হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আপনাদের মাঝে আজকে চমৎকার একটি লং wallet নিয়ে আসলাম। দেখতে পারেন একেবারে পিওর চামড়া দিয়ে করা। হ্যাঁ, আমরা আসলে ফুললি লেদারের কাজ করে থাকি। দেখেন কত সুন্দর, হ্যাঁ, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এক পাশে মোবাইল রাখতে পারবেন এবং দুইটা চেম্বার দেওয়া আছে টাকা রাখার জন্য, এবং কার্ড, বিভিন্ন ধরনের আইডি কার্ড, ভিজিটিং কার্ড আপনারা ইউজ করতে পারবেন। এবং লেদারগুলি একেবারে সফট কোয়ালিটির। আসলে যারা পাইকারি সেল করেন আমাদের থেকে নিতে পারবেন পাইকারি দামে, একেবারে রিজনেবল প্রাইসে। আর ফ্রেন্ডস, আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকমই নতুন নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন লেদার কত সুন্দর, হ্যাঁ, ব্ল্যাক চকলেট দুইটা কালার আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং যারা ব্যবসা করেন আমাদের থেকে নিতে পারবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা পাইকারি দোকান থেকে মিনিমাম পঞ্চাশ টাকা কম নিতে পারবেন। তো আসলে যদি আপনি কম নিতে পারেন তাহলে আপনি বেচে লাভ করতে পারবেন, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, যার কাছ থেকে কম নিতে পারবেন অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। দেখেন কত সুন্দর ফিনিশিংভাবে কাজগুলো করে। এবং আমরা আসলে প্রিমিয়াম কোয়ালিটির wallet নিয়ে কাজ করি এবং বিভিন্ন ধরনের আইটেম আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন, আপনাদের নিজস্ব নামে, ফ্যাক্টরির নামে নিতে পারবেন এবং ব্র্যান্ডিং করে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা একটু মানে খুবই আনকমন একটা প্রোডাক্ট, যেটাতে আপনার কোনো ফেব্রিক্স ইউজ করা হয় নাই, সম্পূর্ণ লেদার দিয়ে করা। এই প্রোডাক্টটিতে ওয়ান পার্ট লেদার দিয়ে করা। চাইলে এই প্রোডাক্টও নিতে পারবেন, একটি মোবাইল রাখতে পারবেন, প্লাস টাকা পয়সা রাখতে পারবেন। খুবই চমৎকার এই ওয়ালেটগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে রিজনেবল প্রাইসে, একেবারে ফ্যাক্টরি থেকে এসে দেখে চেক করে নিতে পারবেন। তো দেখেন ব্ল্যাকটা কত সুন্দর। হ্যাঁ, যারা আসলে আনকমন প্রোডাক্ট নিতে চান তো আমাদের থেকে নিতে পারবেন। তো সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন প্রোডাক্টগুলি। তো গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তো এরকমই নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। দেখেন কত সফট অ্যান্ড কোয়ালিটিফুল। হ্যাঁ, আসলে আপনারা ম্যাক্সিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন লেদারের প্রোডাক্টগুলি। তো যারা নিতে চান দুইটা মডেল আছে এখন, দুইটাই নিতে পারবেন। দেখেন কত সফট অ্যান্ড কোয়ালিটিফুল। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।